বেলদাতে পালিত হল দু হাজার ছশো তেইশতম মহাবীর জয়ন্তী। এই উপলক্ষে বের করা হয়েছে ধর্মীয় পদযাত্রা। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুরের বেলদাতে জৈন ধর্মাবলম্বী মানুষেরা এই পদযাত্রায় অংশগ্রহণ করেন। বেলদার জৈন মন্দির থেকে ভগবান মহাবীরকে নিয়ে ধর্মীয় পদযাত্রা বেরোয়। শোভাযাত্রা বেলদা শহর পরিক্রমা করে। পরে জৈন মন্দিরে ভগবান মহাবীরের অভিষেক করানো হয়। মহাবীর জয়ন্তী বিশ্বজুড়ে জৈনদের জন্য সবচেয়ে উল্লেখযোগ্য উৎসবগুলির মধ্যে একটি। জৈন ধর্মের চব্বিশতম এবং শেষ তীর্থঙ্কর ভগবান মহাবীরের জন্মবার্ষিকী উদযাপন করে থাকেন তারা। এই শুভ অনুষ্ঠানটি জৈন ক্যালেন্ডারে চৈত্র মাসের শুক্লপক্ষের তেরোতম দিনে পড়ে। এবার দু হাজার পঁচিশ সালে দশই এপ্রিল মহাবীর জয়ন্তী পালন করল জৈন সম্প্রদায়ের মানুষজন।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা ভগবান মহাবীরের জন্মজয়ন্তী পালন করেছি। সকালবেলা আমরা প্রভাত ফেরি দিয়ে আমরা উদযাপন করেছিলাম এবং প্রভাত ফেরিতে আমরা সর্বসাধারণের কাছে আবেদন করেছিলাম আজকের দিনটা অহিংসা দিবস পালন করার জন্যে এবং সবাইকে নিরামিষ খাওয়ার জন্যে, একদিন অহিংসা দিবস পালন করার জন্যে। ভগবান মহাবীরের ছাব্বিশশো তেইশতম জন্মজয়ন্তী আমরা জৈন সম্প্রদায় আজকে উদযাপন করলাম
ওই বর্ণাঢ্য শোভাযাত্রা কোত্থেকে কতদূর হলো?
বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যম দিয়ে।
কোত্থেকে কতদূর হলো?
আমরা এই আমাদের মন্দির থেকে আরম্ভ করে আমরা কেশিয়াড়ি মোড় পর্যন্ত আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা করেছি এবং খুব সুন্দরভাবে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা করেছি। সকালবেলা আমরা পথ চলতি মানুষদের ভগবান মহাবীরের প্রসাদ বিতরণ করেছি এবং শরবত বিতরণ করেছি।
কি বার্তা দিলেন এই বর্ণাঢ্য শোভাযাত্রা থেকে বিকেলে?
সবাইকে আমরা একই কথা বলি, ভগবান মহাবীরের বাণী, নিজে বাঁচো এবং বাঁচতে দাও। হ্যাঁ, লিভ অ্যান্ড let live, অহিংসা পরম ধর্ম, যথা ধর্ম তথা জয়, আমাদের মূল বাণী। আমরা এটাই বলে থাকি প্রতি বছর।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ কুমার জৈন, সভাপতি, বেলদা জৈন সম্প্রদায়।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই।
আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.